আজকে আমি বাংলাদেশের উদ্দেশ্যে বের হয়েছি, তো বুঝতেই পারছেন আজকে কিন্তু আমার মনটা অনেক বেশি খুশি। তো আমি কিন্তু এখন বাংলাদেশে যাওয়ার জন্য যে পর্তুগালের এয়ারপোর্ট রয়েছে, তো আমি এখন পর্তুগালের এয়ারপোর্টের দিকেই যাচ্ছি। আর পর্তুগালের এয়ারপোর্টে খুব কাছাকাছি আমি অবস্থান করছি। আমি এখন যে রোডটাতে রয়েছি সেটা পর্তুগালের এয়ারপোর্টের কাছাকাছি, আমার সামনেই কিন্তু এয়ারপোর্ট চলে এসেছে। আর এখন আমি এখান থেকে নামবো। তো আমার যে টার্মিনালটি পড়েছে টার্মিনালটি হলো নাম্বার ওয়ান। তো আমি কিন্তু এখন পর্তুগালের যে হামবার্গ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট রয়েছে লিসবনের, সেই লিসবনের এয়ারপোর্টে এসেছি আর টার্মিনাল ওয়ানে এসেছি।
তো বন্ধুরা, আমি কিন্তু আমার এখন এয়ারপোর্টে চলে এসেছি, যেটা আমার বললে ভুল হবে, এটা সকলের এয়ারপোর্ট, সে যা হোক। তো এখন কিন্তু আমি এয়ারপোর্টে চলে এসেছি, আর যে এক নম্বর কাউন্টার রয়েছে আমি সেই এক নম্বর কাউন্টারের কাছেই রয়েছি। তো এখন আমার কাউন্টার ভিতরে প্রবেশ করব। তো আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে এয়ারপোর্টের ভিতরটা, পর্তুগাল এয়ারপোর্ট। অ্যান্ড তো ভিতরটা এইরকম দেখতে আসলে। এটা হলো পর্তুগাল এয়ারপোর্টের ভিতরের চিত্র। এখানে বেশিরভাগের লোকে আপনার বাংলাদেশ, ইন্ডিয়া, আপনার পাকিস্তানে রয়েছে। তো দেখা গেছে যে ঈদের একটা মৌসুম আসতেছে, ওই দিক থেকে কিন্তু আপনার ঈদের ছুটিতে সবাই দেশের দিকে যাচ্ছে। এই যে আমার পেছনে যে উনি আছে উনি কিন্তু সম্ভবত সিলেটের, বাংলাদেশি।
এই জায়গাতে যাদেরকেই দেখতে পাচ্ছেন তারা কিন্তু সকলে বোর্ডিং পাসের জন্য অপেক্ষা করছে, আর সকলেই কিন্তু আপনার এমিরেটসের যাত্রী। তো ওই দিক থেকে কিন্তু আমি ওই এমিরেটসের যাত্রী, আর আমিও কিন্তু অপেক্ষা করছি বোর্ডিং পাসের জন্য। বোর্ডিং পাসের পরেই কিন্তু আমার হবে ইমিগ্রেশন কাজ।
ফাইনালি কিন্তু আপনার বোর্ডিং পাসের কাছাকাছি চলে এসেছি, আর অল্প ক্ষণের ভিতরে আমার বোর্ডিং পাসটা হয়ে যাবে, হয়তো বা দুই থেকে তিন মিনিট টাইম লাগবে, দেন আমার বোর্ডিং পাস কমপ্লিট।
লাস্ট মাসে আমরা আপনার যে বিমান রয়েছে এমিরেটসের, সেই বিমানের দিকে যাচ্ছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন অধিকাংশ লোকই কিন্তু এখানে বাংলাদেশের লোক। আপনার পিছনে যারা আছে, আমার সামনে যারা, মোস্ট অফ the পিপলই আপনার সব বাংলাদেশি। তো আমাদের এখান থেকে আপনার ফার্স্টে যাওয়া লাগবে দুবাই, তো দুবাই থেকে আর একটা ট্রানজিট হবে, দেন আমরা ঢাকা। আল্লাহর রহমতে বিমানের ভিতরে চলে এসেছি। Forty C.
Forty C. That's right here is number nine.
O right. আসলে এমিরেটস বিমানের গেট আপগুলো এত দারুণ লাগে। অন্যান্য বিমানও রয়েছে যে আপনার টার্কিশ এয়ার, অন্যান্য বিমানগুলো রয়েছে। তো যেহেতু এমিরেটসে বেশিরভাগ যাওয়া হয়, আপনার আসা হয়েছে যেহেতু এমিরেটসে, আবার সেই এমিরেটসে যাওয়া হচ্ছে। তো ওদের খাবার দাবার থেকে শুরু করে আপনার যতটুকু এক্সপিরিয়েন্স, ওই এক্সপিরিয়েন্স থেকে মোটামুটি সবকিছু ভালো লাগছে।
এমিরেটসের সুন্দরী সুন্দরী আপনার যে বিমানবালাগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনাদের সাহায্য সহযোগিতার জন্যই কিন্তু তারা নিয়োজিত। আর যে কোনো প্রয়োজনে আপনারা কেবলমাত্র তারই সহযোগিতা খুব সহজেই নিতে পারেন।
Forty six C in the front, in front.
Yeah, it's the next one, yeah.
আলহামদুলিল্লাহ রাতের খাবার চলে এসেছে। আর সাথে দেখতে পাচ্ছেন যে এটা গরুর গোশত সহ, যেহেতু রাত তো আপনার খুব একটা যে ক্লিয়ার বোঝা যাচ্ছে তা কিন্তু না, আলু স্বল্পতা রয়েছে, সাথে কিন্তু অনেক খাবার দিছে। এখানে সম্ভবত ভেজিটেবল এটার ভিতরে, তারপর কিছু অনেকগুলো জিনিস দিয়েছে, আইটেম দিয়েছে, বিস্কুট থেকে শুরু করে মানে বারো তেরো রকমের আইটেম দিয়েছে। তো সবগুলাই টেস্ট করবো।
দীর্ঘ আটটি ঘন্টা পর কিন্তু আপনার আধার কেটে সূর্যের দিশারি এসে পড়েছে বিমানের ভিতরে। তো বুঝতে পারছেন যে আমাদের এই দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আসতে কিন্তু আমাদের আট ঘন্টা লেগে গেছে। তো এখন কিন্তু দিনের আলোটি এসে আমাদের বিমানের ভিতরে প্রবেশ করেছে।
Uh, very good morning, ladies and gentlemen, and welcome to Dubai. Uh, currently, we are holding our position. Uh, it is still not our parking stand.
এখন আমাদের বিমানটি যেহেতু ল্যান্ড করেছে দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে, তো সেক্ষেত্রে আমাদের এখান থেকে নেমে আমাদের কানেকশনে আরেকটা বিমান আমরা পাবো, যেটার মাধ্যমে কিন্তু আমরা খুব সহজেই বাংলাদেশে যেতে পারবো। তো চলুন সেই উদ্দেশ্যেই আমরা এখন রওনা হই।
দুবাই এয়ারপোর্টের ভিতর দেখতে পাচ্ছেন যে আপনার অসংখ্য কিন্তু, যেহেতু একটা হজের মৌসুম চলছে, সেই আমার মনে হয় ওই দিক থেকে আহ সম্ভবত আফ্রিকানরা আপনার হজের জন্য আপনার রওনা হয়েছে। তো দেখতে পাচ্ছেন যে এখানে ট্রানজিট হয়েছে আর অসংখ্য কিন্তু আপনার আহ হজ যাত্রী আপনার দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য হজ যাত্রী। All Gates.
তো দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে বসেছিলাম, এমনই সময় বাংলাদেশের নোবেল জয়ী আপনার ডাক্তার মোহাম্মদ ইউনূসের সাথে দেখা হয়ে গেল। তো সেখানে বুঝতে পারছেন, সেখানে একটু ফটো সেশন করার পরে কিন্তু আমরা বিমানে উঠলাম। দেন আমরা কিন্তু এখন বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হয়েছি।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ ষোলো ঘন্টা পরে আপনার ঢাকা এয়ারপোর্টে এসে পৌঁছালাম। আহ, এখনো আপনার মানে প্লেনটি দাঁড় করায়নি, তবে হয়তো আমরা দুই বিশ মিনিটের ভিতরে নেমে যাব আর ইমিগ্রেশনের জন্য প্রস্তুতি নেব। বিমানের ভিতরে আপনার ট্রাফিক জ্যাম বেঁধে গেছে। সামনে তো মানে বড় লম্বা লাইন ছিল আপনার, এমনকি হট্টগোল হওয়ার মতো। সভ্য দেশে থাকে আমরা সভ্য হতে পারিনি। উম, পিছনে কিন্তু অনেক বড় লম্বা লাইন। ওই সাইডে আপনার মহিলা যাচ্ছে তো, মানে খুবই স্লোলি যাচ্ছেন। হ্যাঁ, এটা কোনো ব্যাপার না তো, আপনি বের হলে হলো। না, সমস্যা নেই। এটা হ্যাঁ, এটা তো ফার্স্ট ক্লাস, এটাই। আর এটা ফার্স্ট ক্লাস। হুম, আমি এখন যে রুমটাতে রয়েছে আপনার, এটা হলো first class. Hmm,
Bye, thank you.
welcome.
আলহামদুলিল্লাহ, দীর্ঘ ষোলো থেকে সতেরো ঘন্টার একটা জার্নি শেষ করলাম, আর শেষমেশ কিন্তু আমি এখন এসে পৌঁছাইছি আমার নিজ দেশ বাংলাদেশের এয়ারপোর্টে। এখন আমি রয়েছি বাংলাদেশে।